যে মুহূর্তে আমি ভিডিওটা করছি এই মুহূর্তে না বাইরের পরিবেশটা একটা দারুণ মনোরম পরিবেশ। কারণ কি বলতো, বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, বেশ গাছের হাওয়া মানে গাছ নড়ছে, মানে হাওয়া হচ্ছে, বিশাল হাওয়া হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে, ঠিক যেটা আমাদের ওয়াইটিতে হচ্ছে, বিশাল তুমুল হাওয়া হচ্ছে, তুমুল হাওয়া হচ্ছে। কিন্তু ডিফারেন্সটা কি বলতো, এই বাইরের প্রকৃতিটা হচ্ছে সুন্দর লাগছে, মনোরম পরিবেশ, আর এই ওয়াইটিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে অশান্তির পরিবেশ। হ্যাঁ, একটা দুঃখকর পরিবেশ, একটা অসহ্যকর পরিবেশ, একটা অসহ্যকর পরিবেশ, এটাই হচ্ছে ডিফারেন্স। তো আজকের ভিডিওটাতে আমি দুজনের উদ্দেশ্যে কথা বলবো। অবশ্যই FIR দিদি তো অবশ্যই থাকবে, FIR দিদিকে ছাড়া তো কোনো কথাই হবে না। FIR দিদিকে তো বল কিছু কথা বলার আছে, হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা বলার আছে। তার আগে আমি আমাদের পারোকে নিয়ে কয়েকটা কথা বলতে চাই, পারোর উদ্দেশ্যে। পারো, এটা শুধু তোমার উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। এই যে তুমি যে আমাদের FIR দিদির লাইভে উঠেছিলে, ঠিক আছে, তো FIR দিদির লাইভে গিয়ে যাওয়ার ফলে তুমি তোমার বিচার জানাতে গেছিলে, তার বিনিময়ে ওই FIR দিদির একটা পোশাক কুর্তি তোমাকে খুব অপমান করছে, খুব অপমান না, ও আবার তোমাকে অপমান করবে, <laughs> ওর কথাই আবার অপমান, কে আমি ভুল বললাম কথাটা, যাই হোক, ওর ভাষায় ও তোমাকে খুব উল্টোপাল্টা বলছে, হুম, এটা ওর যোগ্য, ও এইটুকুতেই সীমাবদ্ধ, ওর ওই ওদের কাছ থেকে কোনো ভদ্র ভাষা কি আশা করা যায়? যায় না। তো এটা হচ্ছে ব্যাপার। তো ও তোমাকে বেশ কিছু কথা বলছে, তো তোমার তো এটা বোঝা উচিত যে কথাটা কি শুধু আমাকে বলছে, কারণ একই অপরাধ তো ওই FIR দিদিও করেছিল। FIR দিদিও কিন্তু বিনা নিমন্ত্রণে তোমার লাইভে উঠেছিল, তাই না? তুমি তো নিমন্ত্রণ করেনি, FIR দিদি যেমন তোমাকে নিমন্ত্রণ করেনি, তুমি তোমার বিচার জানাতে গেছো, তেমনি FIR দিদিকেও কিন্তু তুমি নিমন্ত্রণ করনি, তোমার কাছে FIR দিদির কিছু মন্তব্য বক্তব্য জানাতে এসেছিল। তাহলে অন্যায়টা দুজনে এক, কেউ কাউকে নিমন্ত্রিত, কেউ কারো নিমন্ত্রিত অতিথি নও, উপযোজক হিসাবে সবাই উঠেছ গেছো, কিন্তু তাহলে সেই ওই কুর্তিটা মানে FIR দিদির পোশাক কুর্তিটা যে তোমাকে যে কথাটা বলেছে এই লাইভে ওঠার জন্য, সেই একই কথা তাহলে FIR দিদির জন্য প্রযোজ্য নয় কেন? সেম কথা তো FIR দিদির জন্যও প্রযোজ্য। তাহলে তোমাকে মানতে হবে। আমি তো ভেবেছিলাম তুমি শিক্ষিতার সঙ্গে সঙ্গে তুমি বুদ্ধিমতী, কিন্তু তুমি শিক্ষিতা, বুদ্ধিটা তোমার একটু কম আছে, বুঝতে পেরেছো? রাগ করো না, কারণ এই তোমাকে বোঝা উচিত ছিল যে যে কথাগুলো আমাকে বলছে এই সেম কথাগুলো তো ও তো আমাদের FIR দিদিকেও বলছে, তাই না? হ্যাঁ, তোমাকে ডাইরেক্টলি বলছে আর FIR দিদিকে ইনডাইরেক্টলি বলছে, কারণ ডাইরেক্টলি তো বলা যাবে না, ডাইরেক্টলি বললে ওই যে গলায় শিকল লাগিয়ে সোজা খাটার মধ্যে টানতে টানতে নিয়ে ঢুকিয়ে দেবে, সুতরাং ইচ্ছে থাকলেও ডাইরেক্ট বলতে পারবে না। তা তোমাকে যে কথাগুলো বলেছে যে অন্যায়ের জন্য, ওই সেম কথাগুলো ওই FIR দিদিকে ও ইনডাইরেক্ট ইনডাইরেক্টলি বলে দিল, বুঝতে পেরেছো? FIR দিদিও ভাবছে কি আমাকে তো বলছে না, ও পারোকে বলছে, কিন্তু FIR দিদির ক্ষেত্রেও সেটা এই কথাগুলো কিন্তু প্রযোজ্য, বুঝতে পেরেছো?
তো এটা গেল তোমার ব্যাপার। হ্যাঁ, না আর একটা কথা আছে, এবার আর একটা কথা বলি। তোমাকে হোটেলওয়ালি বলে, হোটেলওয়ালি বলে, এটা তোমার রাগ হয়। কেন রাগ হয়? কেন রাগ হয়? তোমাকে প্রথমে বুঝতে হবে কে তোমাকে বলছে। প্রথমে এইটা তোমাকে আগে মাথায় আনতে হবে যে তোমাকে কে বলছে, কে, কে এর জায়গাটা বড় প্রশ্ন, কে, কোথায় তুমি আর কোথায় ও, কোথায় শিবাজি আর কোথায় পেঁয়াজি, মানে কোথায় চাঁদ আর কোথায় পাঁদ। তোমাকে কে বলছে হোটেলওয়ালি? অ্যাকচুয়ালি তোমাকে হোটেল মালকিন বলতে গিয়ে ও হোটেল ওয়ালি বলে ফেলেছে। যেমন আমরা রিক্সাওয়ালা বলে, আমরা কি রিক্সা মালকিন বলি? এটা আমাদের অভাব আছে, কিন্তু এটা আমাদের শিক্ষার অভাব আছে, যাই বলি আমরা কিন্তু বলতে পারি যে রিক্সার মালিক, সেটা না বলে আমরা বলি রিক্সাওয়ালা। তাকে ও রিক্সাওয়ালা মানে ও তো রিক্সার মালিক, আমরা ওকে রিক্সাওয়ালা বলে রাখি, তাই না? এখানে আমাদের একটুখানি বুদ্ধির কম আছে। সেমভাবে ও তোমাকে হোটেলের মালকিন না বলে হোটেল ওয়ালি বলে, ওই যে শিক্ষার অভাব আছে, পেটে তো কালির অক্ষর নেই। তুমি কালকে একটা কমিউনিটি পোস্ট লিখেছে যেখানে লেখা আছে ম্যাডামের লাইফে কি কি হয়েছে না কি একটা লিখেছে, ম্যাডামের লাইফে কি হয়েছে সেটা শুনে নাও না, এরকম একটা। ওরা তো বাণী ছেড়ে ছেড়ে তো কামাচ্ছে, শুধু বাণী বাণী। তো সেই লাইফে, ম্যাডামের লাইফে বলতে গিয়ে লাইফে মানে লাইফ বানানটা ও জানে না, লাইভ বানানটা ও জানে না। তাহলে তুমি বোঝা উচিত না যে তুমি কার সঙ্গে লড়াই করছো, কার কথার উত্তর দিচ্ছ, তুমি ওর কথার উত্তর দিচ্ছ। এটাই আমার অবাক লাগছে। তুমি একটা শিক্ষিতা মহিলা হয়ে, একটা বুদ্ধিমতী মহিলা হয়ে তুমি ওর কথার উত্তর দিচ্ছ, ও তোমাকে হোটেলওয়ালি বলে। আরে ওর একটা স্বপ্ন তো, হ্যাঁ, যে ওর জীবনে যায় ঘটবে না, ও কি জীবনে এই তোমার মতো একটা হোটেল বানাতে পারবে বলো তো? হ্যাঁ, জীবনে ও এই শখটা পূরণ করতে পারবে জীবনে? তাহলে ওর এটা একটা অতৃপ্ত ইচ্ছা, সেটাও ওই হোটেলওয়ালি হোটেলওয়ালি বলে বলে ও নিজের শান্তি পায়, কারণ ও হোটেল মালকিন বলতে পারে না। এটা একটা শিক্ষা চাই, তার জন্য একটা শিক্ষা চাই। হুম, মানে কি বলবো, অনেকে অনেক ভাষার বিকৃতি করে, তার সঠিক ভাষা বলতে পারে না, কারণ শুধু শিক্ষার অভাবে। তো ওরও সেই একই কথা, বুঝতে পেরেছো? তা হোটেল মালকিন আর হোটেলওয়ালি একই তো ব্যাপার। হোটেলওয়ালি মানে তোমার হোটেল আছে, সেটা তুমি বুঝছো না কেন? হোটেলওয়ালি ওর ভাষা দিয়ে ও বলছে, কি বলবো, ওকে শিক্ষিত করতে পারেনি, ওকে পড়াশোনা শেখেনি, তা ওই ভাষাটাকে ওই ভাষা ইউজ করছে, সেটাকে আমাদের ধরে নিতে হবে, বুঝতে পেরেছো? যে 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 ভাষা বলার যোগ্য ও এই ভাষাটাই ও কমফোর্টেবল, তাই ওই ভাষাটাও ইউজ করে। তুমি ওর কথা শুনে তুমি রাগ করছো, সত্যি বাবা বুঝি না তো। এইবার এই কথা কোনোদিন নিও না, ছি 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 ছি, তুমি একটা হোটেলের মালিক, সেটা একবার ভাবো, যা ও জীবনে যেতে পারবে না, তোমার জায়গায় ও জীবনে পৌঁছাতে পারবে না। হ্যাঁ, তো ওর এটা বলা ছাড়া আর কি আছে? হিংসা, হিংসা, জ্বালা, জ্বালা একটা বলতে বুঝো না, জ্বালা বোঝো যে আমি তো ওই জায়গায় জীবনে পৌঁছাতে পারবো না, তা আমি হোটেলওয়ালি হোটেলওয়ালি করি, কারণ ও তো হোটেল হোটেল মালকিন বলার শিক্ষাটুকু ওর নেই, বুঝতে পেরেছো? তাই ও তোমাকে হোটেলওয়ালি বলে। এটা কিন্তু একটা ভালো কথা, যে যেভাবে নেয়, যে যেভাবে বলে, মানে যে যেভাবে নেয় না, যে যেভাবে বলে, তো ও এটা এই ভাষাটা বলেও কমফোর্টেবল, ও ভালো শিক্ষার মানে শিক্ষিত ভাষাও বলতে পারে না। তুমি বোঝো না কেন? ও তো পড়াশোনা তো খুব একটা জানে না, সেই জন্য ওই কথা বলে। তুমি এটাকে অন্যভাবে নিচ্ছ কেন? আগে মাথায় রাখবে যে কে তোমাকে কি বলছে, কে তোমাকে কি বলছে। আমি চাইলে ওকে অনেক উত্তর দিতে পারতাম না, কিন্তু কেন আমি ওর পেছনে টাইম নষ্ট করবো? ওর পেছনে ও কালকে একটুখানি বলার, যেটুকু বলার সেটুকু বলে দিয়েছি, ওইটুকু ওর জন্য খরচা করেছি, এটাই অনেক, এটাই অনেক, বুঝতে পেরেছো? তা দ্বিতীয়বার এই নিয়ে আর কোনো কথা বলবে না তোমাকে কি বলেছে। তো চলো, এটা গেল তোমার জন্য। এবার আসে আমাদের FIR দিদি। হুম, FIR দিদি, আপনি বলেছেন কি যে ওই যে চুনোপুটি, সবাই চুনোপুটি, তো আপনার কাছে অনুরোধ, এই চুনোপুটিদেরকে একটু ছাড়ুন প্লিজ। আপনি একটু রাঘব বোয়ালদের ধরুন, একটু রাঘব রাঘব বোয়ালদের পাশে গিয়ে একটু মানে বিপরীতে একটু লড়াই করুন। চুনোপুটিদের মতো জায়গায় দাঁড়িয়ে আপনার ক্ষমতাটাকে এইভাবে শেষ করছেন, সত্যি এটা খুব মানে একটা বাজে ব্যাপার হচ্ছে। আপনার এই অসম্ভব একটা ক্ষমতাকে আপনি চুনোপুটিদের কাছে লাগাচ্ছেন। আপনার এই ক্ষমতাটা রাঘব বোয়ালদের কাছে গিয়ে লাগান, দেখবেন তাতে অনেক মানুষ উপকৃত হবে, অনেক মানুষ উপকৃত হবে, বিশ্বাস করুন। তো এইবার ক্ষান্ত হন, অনেক হয়েছে। আপনার এই চুনোপুটি, মানে আপনার ভাষায় যে চুনোপুটিরা আছে, এই চুনোপুটিরা আপনাকে কোথায় কোথায় ছুটিয়ে ছাড়ছে। সব থেকে ভাববেন যে এই চুনোপুটিরা আপনাদের আপনাকে কী হাল করছে, আপনাকে ঘন্টার পর ঘন্টা লাইভে নামিয়ে দিচ্ছে। এই চুনোপুটিরা আপনাকে এ থানায় ও থানায় সে থানায় পাঠিয়ে ছেড়ে দিচ্ছে। এই চুনোপুটিরা আপনার জিনা হারাম করে দিচ্ছে। হ্যাঁ, অবশ্য আপনিও এই চুনোপুটিদেরকে অনেক টর্চার করছেন, আপনার পক্ষে তো সম্ভব। আপনি আপনি চুনোপুটিদেরকে অত্যাচার করছেন, এটা সম্ভব, কারণ আপনি একজন রাগ মানে ইলিশ মানে ইলিশ নয় মানে ওই কাতলা, শার্ক, শার্ক আর কি, হাঙর, হাঙর, হ্যাঁ আপনি একটা হাঙর। আর আপনি চুনো, আপনার কাছে এই চুনোপুটিরা আপনাদের, আপনার পক্ষে চুনোপুটিদেরকে দমন করা এই তুড়ির তুড়ির কাজ, তুড়ির কাজ আপনি সেগুলো করছেন। হ্যাঁ, তো একটা হাঙর হয়ে এই সামান্য চুনোপুটিদের কাছে আপনার ক্ষমতা আপনি দেখাতে এসেছেন, এটা খুব লজ্জাকর, মানে লজ্জাজনক ব্যাপার, বিশ্বাস করুন, লজ্জাজনক ব্যাপার। এটা তো স্বাভাবিক, আপনি চুনোপুটিদেরকে দমন করতেই পারবেন, পারেন, কারণ আপনি তো একজন রাঘব বোয়ালা, মানে আপনি একজন হাঙর জায়গায়, হাঙরের পজিশনে, আর সেখানে আমরা হচ্ছে চুনোপুটি। আপনি আমাদের জব্দ করতেই পারেন, কিন্তু এই চুনোপুটিরা আপনাকে তো জব্দ করে ছেড়ে দিচ্ছে, আপনাকে চারিদিকে ছুটিয়ে পাগল করে দিচ্ছে, আপনার রাতের ঘুম কেড়ে নিচ্ছে। আপনার কিন্তু ক্ষমতা আছে আমাদের ঘুম কেড়ে নেওয়ার, বিশ্বাস করুন, আপনার যা ক্ষমতা, আপনার ক্ষমতা আছে আমাদের মতো চুনোপুটিদের রাতের ঘুম কেড়ে নেওয়ার। কিন্তু ভাবুন, আমাদের মতো চুনোপুটিরাও আপনার মতো একটা হাঙরের রাতের ঘুম কেড়ে নিচ্ছে।
কি অদ্ভুত ব্যাপার না? সত্যি আপনার ক্ষমতাটা এইভাবে অপচয় করবেন না প্লিজ ম্যাডাম। এইবার অন্তত থামুন, অনেক হয়েছে, অনেক থানা পুলিশ কেস কাচারি কোর্ট অনেক করেছেন, অনেক করেছেন, এবার অ্যাটলিস্ট থামুন। এবার তো ক্ষমতাটা দেখানো বন্ধ করুন প্লিজ। এই চুনোপুটিদের উপরে ক্ষমতাটা দেখানো বন্ধ করুন প্লিজ, প্লিজ। অনেক ক্ষমতা দেখিয়েছেন, অনেক ক্ষমতা দেখিয়েছেন। হ্যাঁ, আপনি যেসব কর্মকাণ্ড অন্তরাল থেকে করে যাচ্ছেন আপনারা সেইগুলো করুন। কাউকে দু লাখ টাকা পাইয়ে দিচ্ছেন, সে আবার অস্বীকার করছে, কাউকে চাকরি পাইয়ে দিচ্ছেন, সে আবার অস্বীকার করছে, পরবর্তীকালে আবার তারা স্বীকার করছে। তো এইগুলো করুন আপনি, অন্তরাল থেকে এইসব ভালো ভালো কাজ করুন। এইসব চুনোপুটিদের কাছে এসে প্লিজ এদের দমিয়ে দেবেন না, এদের চুনোপুটিদেরকে এইভাবে দমন করবেন না প্লিজ। আপনি এইবার আপনার ক্ষমতা দেখানো এই চুনোপুটিদের কাছে বন্ধ করুন। আপনার এই কি বলবো, এই অত্যাচার, এই মেন্টালি টর্চার, এই ক্ষমতার অপব্যবহার এবার প্লিজ আপনি বন্ধ করুন প্লিজ। আপনি এখানে শান্তি দিতে পারবেন না, কখনো এখানে শান্ত হয়নি। আপনার কাছে একটা অনুরোধ, আপনি সরে যান, দেখবেন ওয়াইটি শান্ত। আমি বলছি আপনাকে, আপনি এই ওয়াইটিকে অশান্ত করে রেখেছেন, সেটা বুঝছেন না কেন? আপনি অশান্ত করে রেখেছেন এই ওয়াইটিকে, আপনি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছেন, আপনি এই ওয়াইটিটাকে জ্বালিয়ে দিচ্ছেন, জ্বালিয়ে দিচ্ছেন। তো আপনি এখান থেকে সরে যান, আপনার ওই চেলা চামুন্ডাকে আপনার ওই ডায়লগ ছাড়তে বারণ করুন, আপনি এখান থেকে নির্মূল হয়ে যান, আপনার ক্ষমতা দেখা বন্ধ করুন চুনোপুটিদের উপর, কারণ আপনি একজন হাঙরের জায়গায়। তো দেখবেন এই চুনোপুটিরা এমনিই থেমে যাবে, বিশ্বাস করুন। আপনি আছেন বলে না এই ওয়াইটি এখনো জ্বলছে, জ্বালায় জ্বলছে, সবাইকে জ্বালিয়ে মারছেন আপনি। কেন এটা করছেন, কেন? আপনার যা উদ্দেশ্য, আপনার ফেস ভ্যালু সেটা আপনার হয়ে গেছে, আপনার যা উদ্দেশ্য আপনার চ্যানেলটাকে গ্রো করার সেটা আপনার হয়ে গেছে। তাহলে এবার তো থামুন। এবার আপনার চ্যানেলে আপনার এই অন্তরাল থেকে যে কর্মকাণ্ডগুলো করে যাচ্ছেন সেই কর্মকাণ্ডগুলো আপনার চ্যানেলে টুকটুক করে ছাড়ুন। হ্যাঁ, এটা দেখবেন আপনার নাম হবে, আপনাকে সবাই ভালো বলবে, বিশ্বাস করুন। কারণ আপনাকে যারা ভালো বলছে না, আপনি জোর করে আপনার সম্মান আদায় করছেন তাদের থেকে, আপনাকে কেউ ভালোবেসে আপনাকে সম্মান করছে না, বিশ্বাস করুন। যারা এখনও সম্মান করছে আপনাকে, ম্যাডাম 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 করছে, তারা আপনার ওই এফআইআরের ভয়ে, আইনের ভয়ে, পুলিশের ভয়ে তারা আপনাকে ম্যাডাম ম্যাডাম করছে। বিশ্বাস করুন, আপনাকে কেউ ভালোবেসে আপনাকে ম্যাডাম ম্যাডাম করছে না। আপনি ভালোবাসা দিয়ে ম্যাডামটা অর্জন করুন, এই জোর করে ভয় দেখিয়ে সম্মান আদায় করবেন না। এটা আপনার অপমান হচ্ছে, আপনার সম্মান তো হচ্ছে না, আপনি অপমানিত হচ্ছেন। বিশ্বাস করুন, আপনাকে আমি এটা সৎ যুক্তি দিচ্ছি, সৎ বুদ্ধি দিচ্ছি। মাঝে মাঝে অনেক বড় বড় মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়, যেটা আপনার হয়েছে।
তো আপনি সৎ বুদ্ধিতে ফিরে আসুন। আপনি আপনার চ্যানেলে আপনি যে ভালো ভালো কাজগুলো করেন বলছেন না, আপনি মাঝে মাঝে ওই যে রেকর্ডিং শোনাচ্ছেন, ভয়েস শোনাচ্ছেন, ভিডিও করে মানে ভিডিও করে যে মাঝে মাঝে দুই একটা দেখাচ্ছেন, আপনি এই কান কর্মকাণ্ডগুলো আপনার চ্যানেলে ছাড়ুন, দেখবেন আপনার ভালো হবে। আপনাকে সবাই শ্রদ্ধা দিয়ে ম্যাডাম বলবে, ভয় পেয়ে ম্যাডাম বলবে না। আপনাকে এটা বললাম, আপনি প্লিজ একটু কথাটা মাথায় রাখবেন, একটু গভীরভাবে চিন্তা করবেন। অনেক হয়েছে, আপনার ক্ষমতার বড়াই আপনি অনেক করেছেন, আপনি নিজের সম্মান জোর করে অনেক ছিনিয়ে নিয়েছেন। এবার অ্যাটলিস্ট মানুষের উপরে ছাড়ুন, যাতে মানুষ আপনাকে ভালোবেসে আপনার সম্মানটা করতে পারে, ভয় পেয়ে নয়। সেই কাজগুলো আপনি করুন। আর আপনি যে বারবার বলছেন বারবার বলছেন যে ওয়াইটি আপনি শান্ত করেছেন, ওয়াইটি আপনি শান্ত করেছেন, সবাই শান্ত হলেও আপনার যে তিন সাকের, তারা কাউকে শান্তি পেতে দিচ্ছে না, তারা কাউকে শান্তি দিচ্ছে না। তো আপনি তাদের আগে বন্ধ করুন, দেখবেন ওয়াইটি পুরো শান্ত। আমি বলছি আপনি নিজে শান্ত হন, আর আপনি আপনার ওই চেলাদের আপনি শান্ত করুন, দেখবেন ওয়াইটি শান্ত। আপনি হোয়াটসঅ্যাপে যেসব কর্মকাণ্ড করে রাখছেন, যেসব কর্মকাণ্ড করছেন, এগুলো আপনি বন্ধ করুন। আমরা শুনতে চাই না হোয়াটসঅ্যাপ, কারণ আমরা জানি আপনি কি কর্মকাণ্ড করছেন হোয়াটসঅ্যাপে, সেটা আমরা জানি। আইডিয়া আপনার, আপনাকে দেখে, আপনার কথা শুনে এমনিই বুদ্ধিমতী মানুষরা এমনিই আইডিয়া পেয়ে যাবে যে আপনি কি কি কর্মকাণ্ড করছেন। আর আপনার এই রূপটা যে বাহ্যিক রূপ, অভ্যন্তরীণ রূপ যে আপনার আলাদা, সেটা আপনার প্রত্যেকটা মানুষ আমরা জেনে গেছি। আমাদের আর হোয়াটসঅ্যাপের চ্যাট প্রয়োজন হয় না, হোয়াটসঅ্যাপের চ্যাট আমাদের প্রয়োজন হবে না। আমরা নিজের থেকেই আমরা বুঝে গেছি আপনার টোটাল স্ট্রাকচারটা, যে আপনি ভেতরে আপনি কি কি করতে পারেন, আপনি কি কি করাচ্ছেন, এই যা যা হচ্ছে সব আপনি করাচ্ছেন, সব। বলছেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যাট প্রয়োজন হয় না শোনার, আমাদের আইডিয়া দিয়ে, বেসিক আইডিয়া দিয়ে আমরা জানি যেগুলো হচ্ছে সেগুলো সব আপনার করানো। তো এবার বন্ধ করুন প্লিজ এই হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে আপনি কোনো ভালো কাজ করুন, ভালো মানে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। এই হোয়াইটের এই চুনোপুটিদের এবার আপনি একটু মুক্তি দিন, মুক্তি, এরা এদেরকে নিজেদের মতো একটু বিচরণ করতে দিন, এদের নিজেদের মতো কন্টেন্টে মানে ইনভলভ হতে দিন, বুঝতে পেরেছেন? এদের এদের নিজেদের মানে কন্টেন্টে এদেরকে থাকতে দিন। এইভাবে মানুষকে থানা পুলিশ কোর্ট কাচারি করে করে মানুষকে এইভাবে অত্যাচার আর করবেন না। চুনোপুটি তো সবাই, আপনি তো একজন হাঙর। তো এইটুকু বলার, আপনি এইটুকু ঠান্ডা মাথায় যখন বিছানায় আপনি সমস্ত কিছু তোলপাড় করে হোয়াটসঅ্যাপে সব মানে কি ডিরেকশান দিয়ে কাকে কোন কথা বলতে হবে, কাকে কার ভিডিও ভিডিও করতে হবে, কাকে কী গালাগালি দিতে হবে, সেসব করার পরে যখন আপনি বিছানায় যান, একটু হলেও তো বিছানায় যান শুতে, চোখটা তো বন্ধ করেন, তখন আপনি একটু চিন্তা করবেন যে আপনি যেগুলো করছেন সেগুলো কি আপনি সত্যিই ঠিক করছেন?
এটা একটু চিন্তা করবেন, বুঝতে পেরেছেন? তো আজকে আসছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। প্লিজ ম্যাডাম, এবার সবাইকে মুক্তি দিন, আপনার ক্ষমতা সঠিক জায়গা দেখান, চুনোপুটিদের উপরে নয়।